আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। সবারই জানতে চাওয়া একটা প্রশ্ন ছিল যে ভাইয়া পরবর্তী ভর্তি কার্যক্রম আসলে কীভাবে অনুষ্ঠিত হবে বা ফাইনাল ভর্তি প্রক্রিয়া কবে হবে এবং কতগুলো অপেক্ষমান তালিকা প্রকাশ করা হতে পারে বা কতগুলো মাইগ্রেশন অটো মাইগ্রেশন হতে পারে, সেই সকল বিষয় নিয়ে আজকের ভিডিও। চলো দেখে নিয়ে আমাদের যে ভর্তি প্রক্রিয়া রয়েছে এই ভর্তি প্রক্রিয়াটা আসলে কীভাবে অনুষ্ঠিত হবে। প্রথমত আসি যে আমরা ইতিমধ্যে জানি যে প্রথম অটো মাইগ্রেশন কিন্তু হয়েছে এবং ভর্তি নিশ্চয়ন প্রক্রিয়া কিন্তু শেষ। এরপর যদি সিট ফাঁকা থাকে তাহলে হচ্ছে দ্বিতীয় অটো মাইগ্রেশন এবং হচ্ছে দ্বিতীয় অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে এবং এই তারিখটা হচ্ছে চোদ্দ তারিখ। তোমরা জানো যে চোদ্দ তারিখ হচ্ছে এই দ্বিতীয় অটো মাইগ্রেশন এবং দ্বিতীয় অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। যারা যারা এখানে সাবজেক্ট পাবে তাদের ভর্তি কার্যক্রম বা ভর্তি নিশ্চয়ন করতে হবে, যেটা হচ্ছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা জমা দেওয়ার যে তারিখটা সেই তারিখটা হচ্ছে এই পনেরো থেকে আঠাশ তারিখের আঠারো তারিখের মধ্যে, পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে তোমাকে হচ্ছে অবশ্যই টাকাটা পেমেন্ট করতে হবে। এরপরে যদি সিট ফাঁকা থাকে তাহলে তৃতীয় অটো মাইগ্রেশন অনুষ্ঠিত হবে এবং তৃতীয় অপেক্ষমান তালিকা অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকা প্রকাশ করা হবে বিশ তারিখ এবং এই যে বিশ তারিখ প্রকাশ করা হবে এই বিশ তারিখে যারা যারা সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় পাবে তারা হচ্ছে ভর্তি নিশ্চয়ন করবে হচ্ছে বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। এবং এই যে তোমার তৃতীয় অটো মাইগ্রেশন এবং তৃতীয় অপেক্ষমান তালিকা প্রকাশ করা হলো, এটা হচ্ছে মোটামুটি এরপরে একটা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে ফাইনাল ভর্তি প্রক্রিয়া। এবং এই ফাইনাল ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে। এই ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে যে যে বিশ্ববিদ্যালয় পাবে এবং যে যে ফ্যাকাল্টি পাবে তাকে কিন্তু সেই জায়গাতেই ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এরপরে যদি সিট ফাঁকা থাকে, এখন আসো এরপরে হচ্ছে মূলত মেইন যে মাইগ্রেশন বা সিট ফাঁকা হওয়ার যে বিষয়টা। এখন একটা জিনিস খেয়াল করো তোমরা, সেটা হচ্ছে যে এই যে যারা ইতিমধ্যে টাকা জমা দিয়েছে দশ হাজার টাকা, যারা টাকা জমা দিয়েছে এরা এদের কিন্তু এদের এরা কিন্তু কোনোভাবেই সিট ক্যান্সেল করতে পারবে না এই ফাইনাল ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। অর্থাৎ অপেক্ষমান তালিকায় যারা রয়েছে তাদেরকে একটু ধৈর্য ধরতে হবে এই ছাব্বিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। এবং এখানে যারা যারা কাগজপত্র দিতে ব্যর্থ হবে তারাই কিন্তু ভর্তি প্রক্রিয়া থেকে বাদ যাবে এবং ওইখানে যে ওইখানে যে তোমার সিটগুলো ফাঁকা হবে সেই সিটগুলোর জন্য আমরা একটা গণবিজ্ঞপ্তির কথা বলে থাকি, যে গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। এবং এই জিনিসটা হচ্ছে একটা বলি বোঝায় বলি তাহলে তোমরা বুঝবা জিনিসটা। সেটা হচ্ছে গণবিজ্ঞপ্তিটা এরকম যে আপনি কি তোমাদের প্রোফাইলে, ঠিক আছে, সবার যতজন ওয়েটিং আছে সবার জন্য এই অপশনটা চালু হবে যে তোমরা কি তোমাদের ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণ করতে ইচ্ছুক কিনা। যদি ইয়েস বলো তাহলে ইয়েস, আর যদি না বলো তাহলে বাদ, তাহলে তুমি ভর্তি প্রক্রিয়া থেকে বাদ। যদি ইয়েস বলো তাহলে হচ্ছে সবাইকে এই বাকৃবিতে বা শেকৃবিতে, প্রতি বছর শেকৃবিতে নিয়ে থাকে, তো এই বছর বাকৃবিতে অথবা শেকৃবিতে যে নেতৃত্ব দেয় সাধারণত তার তা সেই বিশ্ববিদ্যালয়ে যাওয়া লাগে আর কি। বাকৃবি বা শেকৃবিতে যে হচ্ছে তোমরা হচ্ছে মানে ওইখানে সরাসরিভাবে যতগুলো সিট ফাঁকা হবে ততগুলো তার তিন গুণ, মানে ধরো একশো সিট ফাঁকা আছে তিনশো জনকে ডাকবে। এবং এই তিনশো জন কারা? এই তিনশো জন হচ্ছে যারা ওই ইয়েস বলবে, আপনি কি ভর্তি হতে ইচ্ছুক, ইয়েস বলবে, তাদেরকে ডাকবে। সুতরাং যারা ওয়েটিংয়ে আছো তাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে রেগুলার বেসিসে খোঁজখবর রাখা, ঠিক আছে? এবং তাদেরকে নিয়ে কিন্তু এই বাইশ তারিখ একবারে ফাইনাল ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে এবং এর পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে আর কোনো ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে না। যদি সিট বেশি ফাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিতে পারে। তবে এই বাইশ তারিখের আগে হচ্ছে, বাইশ তারিখের পরে হচ্ছে মোটামুটি বাইশ জুনের পরে হচ্ছে মোটামুটি ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যাবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং যে কোনো আপডেট হচ্ছে আমরা জানাই দিব, ঠিক আছে? এটা নিয়ে টেনশনের কিছু নাই, রেগুলার বেসিসে খোঁজ খবর রাখো। আশা করি যারা তিন হাজারের মধ্যে আছো তাদেরকে তাদের একটা পজিটিভিটি আছে এবার, কারণ এই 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 আঠাশ তারিখের পরে কিন্তু একটা বিশাল গ্যাপ সৃষ্টি হবে। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়েটিং নিচ্ছে, হাজী দানেশ রেজাল্ট দিয়েছে, গুচ্ছতে আজকে রেজাল্ট দিবে, এবং এই যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ও আর তার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হয়েছে, তো এই জায়গাগুলোতে বিশাল একটা স্টুডেন্ট হচ্ছে চলে যাবে, ঠিক আছে? তো সেই দিক বিবেচনা করে বলবো যে এবার যারা তিন হাজারের মধ্যে আছো তারা রেগুলার খোঁজ খবর রাখো, আশা করা যায় ভালো কিছু হবে। এবং যারা হচ্ছে কাগজপত্র এখন সংগ্রহ করো নাই, তোমরা হচ্ছে কাগজপত্র সংগ্রহ করে রাখো, কারণ কাগজপত্র ছাড়া কিন্তু ভর্তি প্রক্রিয়া অনেকটা জটিল, স্যাররা অনেক ঝামেলা করবে। এবং যারা যারা পে স্লিপ ডাউনলোড করোনি তোমাদের অ্যাকাউন্টে লগ ইন করে হচ্ছে পে স্লিপটা ডাউনলোড করে নিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।